বন্ধুরা, জীবন কখনো সহজ নয়, কিন্তু ইতিহাস বলছে হাজারো মানুষ একদম শূন্য থেকে উঠে এসে আজ কোটি টাকার মালিক হয়েছেন। প্রশ্ন হচ্ছে, তারা কিভাবে করল? আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব শূন্য থেকে কোটিপতি হবার সাতটি সহজ উপায়, যা আপনার জীবনও বদলে দিতে পারে। স্বপ্ন স্পষ্ট করুন। যে মানুষ জানে না সে কোথায় যাবে, সে কোনোদিন গন্তব্যে পৌঁছাতে পারে না। তাই প্রথম ধাপ হল আপনার স্বপ্ন স্পষ্ট করা। শুধু ধনী হব বললেই হবে না, কিসের মাধ্যমে ধনী হবেন? ব্যবসা, দক্ষতা, চাকরি। ধনী মানুষরা সবসময় নিজেদের লক্ষ্য পরিষ্কার করে নেয়।
জ্ঞান ও দক্ষতায় বিনিয়োগ। টাকা নয়, আসল মূলধন হল জ্ঞান ও দক্ষতা। আপনি আজ যদি প্রতিদিন নতুন কিছু শেখেন, একসময় সেটিই হবে আপনার অর্থ উপার্জনের অস্ত্র। কোটিপতিরা কখনো শেখা বন্ধ করেন না। সঞ্চয় করার অভ্যাস। গরিব মানুষ যত আয় করে তত খরচ করে ফেলে, কিন্তু ধনী হওয়ার পথে সবচেয়ে বড় ধাপ হল সঞ্চয়। অল্প আয়ের মধ্যেও যদি আপনি নিয়মিত কিছু টাকা জমাতে শুরু করেন, একসময় সেটাই হবে আপনার প্রথম মূলধন। স্মার্ট ইনভেস্টমেন্ট। সঞ্চয়ের টাকাকে অলস বসিয়ে রাখবেন না। শিখে নিন কোথায় বিনিয়োগ করবেন, ব্যবসা, শেয়ার, রিয়েল এস্টেট কিংবা অনলাইন প্ল্যাটফর্মে। ধনী হওয়ার রহস্য হল টাকা দিয়ে টাকা বানানো। নেটওয়ার্ক তৈরি করুন। একটা প্রবাদ আছে, আপনার পাঁচজন কাছের মানুষের আয় গড় করলেই আপনার আয় বের হয়ে যাবে। ধনী হতে চাইলে আপনাকে ধনী মানসিকতার মানুষের সাথে মেলামেশা করতে হবে। সঠিক নেটওয়ার্ক আপনার জন্য সুযোগের দরজা খুলে দেবে। একাধিক আয়ের উৎস। শুধু চাকরি।